সান হেলিকা সান
আগে কি কি খানা হয় না তো।
সান।
এই চেয়ার একটা লাগবে না।
একটা চালা বলি চলতো না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
সালাম আলাইকুম।
এখানে পাঁচ হাজার টাকা। রফিকুল ইসলাম সরাইলকান্দি রফিকুল ইসলাম রনি সাহেব, উনি গরিবের বন্ধু, দেশ দরদি।
টাকাটা দে।
টিয়া তোমার কম দিত না, টিয়া ঠিক আছে, তুমি মিকা চাও, টিয়ার মিকা চাইও না, টিয়া তোমার তোমার দিব।
ধর না।
খেল সাহেব সরাইলকান্দি বাড়ি, উনি অনেক অত্যন্ত ভালো মানুষ, সাদা মনের মানুষ, উনি দেশ দরদি, গরিবের বন্ধু, সবার সুপরিচিত কচুয়া থানার কৃতি সন্তান। উনি সবসময় সহযোগিতা করে মানুষকে, সেই জন্য আমিও এই রফিকুল ইসলাম রনি আঙ্কেলের সাথে যোগাযোগ করি, ওনার ভাতিজা সাইদুল ইসলামের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে যে কিছুটা সহযোগিতা যদি করেন তাহলে এক দেড় মাস দুই মাসের খাওয়ান খোরাক যদি দিতে পারেন তাহলে আপনারা উনি একটু ভালো উপকৃত হবে, সহযোগিতা পাবে। তখনই আমার খবর শুই না রফিকুল ইসলাম রনি আঙ্কেল সাহেব ওনার এই প্রতিনিধি পাঠাইলো সাইদুল ইসলামকে, তারপর পাঠাইলো আমাদের মাহবুব স্যারকে। এখন আসলাম।
নশো লইয়া থাকা বয় তা আমরা দু একশোটা দিই, কি হয় সরকার তো বার্তা টার্তা যদি না আপনারা আইসেন
কি আপনাদের বলার?
ভালো।